আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিক বলতে একটা এমসিকিউ আমাদের পরীক্ষাতে আসে। এই জায়গাটা তুমি যদি না শেখো অ্যাডমিশনে তোমার অবশ্যই প্রবলেম হবে। তো দেখো এই যে প্রবলেমগুলো কিন্তু আমরা মেইনলি অনেক সময় অনেক প্রবলেমগুলো আমরা একাডেমিকে ফেস করি না, কিন্তু আমাদের অ্যাডমিশনে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এইগুলো টপিক এবং এখান থেকে অনেক কোশ্চেন আসে, ঠিক আছে? বিগত সালগুলো যেমন তুমি যদি অ্যাডমিশন দিতে যাও তখন এটা ফেস করবা। একাডেমিকে আমরা মূলত এগুলোতে একটু কম ফেস করি। তারপরে দেখো শিখবো, দেখো একদম সহজ একটা টপিক কিন্তু আমাদের অনেক সময় ভুল করি, বুঝতে পারছো? দেখো বলছে যে আমাদের যৌগমূলকের ইলেকট্রন সংখ্যা, যৌগমূলকের ইলেকট্রন সংখ্যা অর্থাৎ কোনো একটা যৌগ দিয়ে দিল তার ইলেকট্রন সংখ্যা বের করতে বললো, ঠিক আছে? বলছে এবং কি যোজন ইলেকট্রন সংখ্যা নির্ণয়, এই দুইটা জিনিস তোমাকে একটু জানতে হবে। যদি একটু খেয়াল করো এক নম্বর কোশ্চেন আমাদের বলছে যে সালফেটের ইলেকট্রন সংখ্যা এবং যোজন ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো, ঠিক আছে? একদম সহজ, কি বলছে দেখো তো, সালফেট যদি একটু খেয়াল করো সালফেট, তাহলে দেখো এটা যদি আমাদের সালফেট যৌগ হয়, সালফেট একটা যৌগমূলক, তাই না? তো দেখো আমরা কিভাবে ইলেকট্রন সংখ্যা নির্ণয় করব, একটু খেয়াল করো। এই যে সালফেট এর ইলেকট্রন সংখ্যা নির্ণয় করা একদম সহজ, ঠিক আছে? তোমরা তো যোজনী পড়ে আসছো, ঠিক আছে? এই যোজনী যদি পড়ে আসতে পারো বা যোজনী তো জানো, এগুলো তো সিম্পল 9 10-এ শিখে আসছো। তো দেখো এই যে সালফেট যে যৌগটা, এখান থেকে আমরা ইলেকট্রন সংখ্যা কীভাবে বের করবো একটু খেয়াল করো। এখানে ইলেকট্রন সংখ্যা বের করার মূলত নিয়ম যে সালফারটা দেওয়া আছে এর সাথে পরমাণু সংখ্যা দেখতে হবে কয়টা পরমাণু যুক্ত আছে। দেখো সালফারের সাথে হচ্ছে পরমাণু কিন্তু যুক্ত নয়। দেখো আমরা কি নির্ণয় করতেছি ইলেকট্রন সংখ্যা, ক্লিয়ার? আমরা নির্ণয় করতেছি হচ্ছে ইলেকট্রন সংখ্যা। তো কীভাবে নির্ণয় করি দেখো, যে মৌলটা প্রথম দেওয়া থাকবে সেই মৌলর দেখবা কি বের করতে হবে আগে ইলেকট্রন কয়টা, ঠিক আছে, এবং পারমাণবিক সংখ্যা। তাহলে দেখো পারমাণবিক সংখ্যা কিন্তু সালফারের কত বলো তো? আমরা জানি সালফারের 16, আর অক্সিজেনের কত বলো তো? অক্সিজেনের কিন্তু 8। একটু খেয়াল করো সালফারের যেহেতু 16, আমরা 16 দিব, যেহেতু এর সাথে কোনো প্রকার কি নাই, পরমাণু নাই, ঠিক আছে, সেহেতু আমরা কিন্তু নাই, যেহেতু দেখো একটা নাই মানে কি এক ধরি, এই জন্য আমরা একটু লিখলাম দেখো প্লাস সেমভাবে অপর মৌলেরও কি একইভাবে বের করতে হবে। তাহলে অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কয়টা? 8টা। কয়টা বলো তো? 8টা। এবং একটু খেয়াল করো, এবং এখানে কয়টা পরমাণু দেওয়া আছে, কয়টা বলো তো? 4। তাহলে এটা 4 অবশ্যই তোমাকে অ্যাড করতে হবে। তাহলে কিন্তু আমরা সালফারও বের করে ফেললাম, অক্সিজেন। এবার আসো এইখানে যে -2 আছে, যে আমাদের যে অ্যানায়নটা দেওয়া আছে, এই যে মানটা, ঠিক আছে, এইখানে মাইনাস থাকলে সূত্রে হবে প্লাস, যেহেতু 2 আছে তাই আমরা এখানে কত দিব? 2 দিব। দেখো তুমি একটু হিসাব করো, তাহলে যেটা আসবে যে মানটা, এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। দেখো 16 যোগ 4 8 32 যোগ 2 কত হলো বলো তো? 50। এই 50 হচ্ছে সালফেটের ইলেকট্রন সংখ্যা। তাহলে আমরা একটা যৌগমূলকের কি শিখলাম বলো তো? ইলেকট্রন সংখ্যাটা শিখলাম। এখন শিখবো যোজন ইলেকট্রন সংখ্যা। কি বলতো? যোজন ইলেকট্রন সংখ্যা। তাহলে যোজন ইলেকট্রন সংখ্যার বেলায় একটু ব্যতিক্রম, কি বলতো? একটু ব্যতিক্রম। তোমরা এই যে তথ্যটা যেটা দেখছো, ঠিক আছে, এটা তোমাকে একটু জানতে হবে। তো এই যে জায়গাটা একটু ব্যতিক্রম, সেটা হচ্ছে যোজন ইলেকট্রন সংখ্যা। তাহলে দেখো এখন আমাদেরকে যোজন ইলেকট্রন সংখ্যা সম্পর্কে জানতে হবে। দেখো যদি আমরা পড়তে যাই অবশ্যই যোজনী জানতে হবে, যোজনী তো সহজ জিনিস, তাই না? তো বলছে দেখো আমরা আবার একটু বের করি, সেটা হচ্ছে আমাদের সালফেট। কি বলছে? সালফেট। একটু লিখি, এই সালফেটের আগে শিখছিলাম, দেখো এখন কিন্তু আমাদের পরমাণু বা যোজনী সব কাজে লাগবে, ঠিক আছে? এখন দেখো আমাদের সালফারের যোজনী কত বলো তো? সালফারের ইলেকট্রন সংখ্যা ছিল 16, আর শেষ কক্ষপথে কয়টা থাকে? 6টা, তাই না? কয়টা থাকে বলতো? 6টা। তাহলে দেখো যদি আমরা একটু সালফার বের করি তাহলে হচ্ছে কি বলছে 6। তাহলে এই যে 6 হচ্ছে সালফারের কি বলতো যোজন ইলেকট্রন, এর সাথে পরমাণু সংখ্যা কয়টা আছে দেখো তো, নাই মানে কি 1, তাহলে দিলাম। তাহলে এই যে 6 আগে কি করতেছিলাম ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের মোট পারমাণবিক সংখ্যা বা মোট ইলেকট্রন সংখ্যা নিচ্ছিলাম, এখন কিন্তু যোজন ইলেকট্রন নিতে হবে, ঠিক আছে। প্লাস কি বলছে অক্সিজেন, অক্সিজেনের কত, অক্সিজেনের যেহেতু 8, তাহলে শেষ কক্ষপথে কয়টা থাকে? 6টা, কেমন 1s2 2s2 2p4, দেখো কয়টা 6টা। তাহলে দেখো 6 এবং কয়টা আছে বলো তো 4, এবং এখানে সূত্রের কি বলছিলাম মাইনাস থাকলে প্লাস কত হবে 2। সেমভাবে যদি একটু বের করি দেখো তাহলে কিন্তু 6 যোগ 4 8টা কত বলো তো 4 6 24 এবং প্লাস কত বলো তো 2, তাহলে টোটাল কত হলো 24 আর 6 30 এবং কত বলো তো 32। তাহলে সালফারের বা সালফেটের ইলেকট্রন সংখ্যা বের হইল কত 50 এবং যোজন ইলেকট্রন কিন্তু কত বের হয়েছে বলতো 32। দেখছো কত সহজে কিন্তু আমরা অবশ্যই এটা বের করব। তোমাদের কাছ থাকবে তোমরা এই যে নাইট্রেট মূলকটাকে বের করবা, তাহলে নাইট্রেট মূলকটা দেখো আরও সহজে বের করতে পারবা, ঠিক আছে। তো তোমরা নাইট্রেট মূলকটা হোমওয়ার্ক হিসাবে বের করো, দেখো তোমাদের নাইট্রেটের অ্যান্সারটা কত বের হয়, সবাই কমেন্টে জানাবা।